মধ্যলীলায় 24 অধ্যায়ে এক ব্যাধের কাহিনী শ্রবণ করি আমরা। এক ভক্ত ব্যাধের কথা শোনো সাবধানে, যাহা হইতে হয় সৎসঙ্গ মহিমার জ্ঞানে। একদিন নিশি নারদ দেখি নারায়ণ, ত্রিবেণী স্থানে প্রয়াগ করিলা গমন। একদিন নারদমুনি তিনি বৈকুণ্ঠ দর্শন করে, তিনি নারায়ণকে দর্শন করে ত্রিবেণী স্নানে গেলেন, ত্রিবেণী সঙ্গমে, ত্রিবেণী সঙ্গম প্রয়াগের কাছে। তো সেখানে গেলেন, গিয়ে কি করলেন দেখলেন কি, বনপথে দেখে মৃগ আছে ভূমে পড়ি, বানবিদ্ধ ভগ্নপাদ করে ধর পড়ি। বনের মধ্যে দেখলেন, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বনের মধ্যে দেখলেন যে বানবিদ্ধ অবস্থায় মৃগরা পড়ে আছে এবং ভগ্ন, তারা পুরোপুরি মৃত্যু নয়, অর্ধমৃত অবস্থায় পড়ে আছে। আর কত দূরে এক দেখেন শুকর, তৈছে বিদ্ধ ভগ্নপাদ করে ধর ফর। আর কিছু দূরে গিয়ে নারদমুনি দেখলেন একটি শুকর সেই একইভাবে বানবিদ্ধ অবস্থায় পড়ে আছে। প্রথমে কি দেখলেন? হ্যাঁ, হরিণকে দেখলেন, তারপরে শুকরকে দেখলেন ওই অর্ধমৃত অবস্থায় পড়ে আছে। ওইছে এক শশক দেখে আর কত দূরে, জীবের দুঃখ দেখে নারদ ব্যাকুল অন্তরে। আর কিছু দূরে দেখলো নারদমুনি একটি শশক ওই রকমভাবে পড়ে আছে, যন্ত্রণায় ছটফট ছটফট করছে। জীবের ওই দুঃখ দেখে নারদমুনির অন্তরে ব্যথা পেলেন, এই দুঃখ দেখে ব্যথা পেলেন। কত দূরে দেখে ব্যাধ বৃক্ষে ওত হইয়া, মৃগ মারিবারে আছে বান জুড়িয়া। একটা কিছু দূরে একটা গাছের মধ্যে দেখতে পেল একটা ব্যাধ এই তীর ধরেই আছে যে বানবিদ্ধ অবস্থা করবে। শ্যামবর্ণ রক্তনেত্র মহাভয়ঙ্কর, ধনুর্বাণ হস্তে যেন যমদণ্ডধর। আর সেই লোকটি দেখতে কেমন? একবারে যমের মতন দেখতে, হ্যাঁ, একবারে রক্তবর্ণ চক্ষু, মহাভয়ঙ্কর দেখতে। পথ ছাড়ি নারদ তারে নিকটে চলিল, নারদ দেখি মৃগ সব পলাইয়া গেল। আর এই রাস্তা ছেড়ে ওই লোকটির দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে কে? নারদমুনি। আর নারদমুনি মৃগ সব নারদকে দেখে, নারদমুনিকে দেখে সব মৃগরা পালিয়ে গেল। কেন? নারদমুনি তো আর আস্তে আস্তে হাঁটেন না, আর তিনি কি করেন সবসময় বলুন? নারায়ণ নারায়ণ নারায়ণ, বলুন নারায়ণ নারায়ণ নারায়ণ। আর এই শব্দ শোনা মাত্র সমস্ত পশু তারা ছুটে পালিয়ে গেল। তখন ব্যাধ কি করলো দেখুন, ব্যাধ ক্রুদ্ধ হয়ে গেল। ক্রুদ্ধ হইয়া ব্যাধ তারে গালি দিতে চাই, নারদ প্রভাবে মুখে গালি নাহি আয়। আর নারদমুনিকে দেখে গালি দিতে চাইছে, কিন্তু নারদমুনি তো মহাত্মা, ওনাকে দেখে আর গালি বেরোচ্ছে না মুখ থেকে। গোসাই প্রয়াণ পথ ছাড়ি কেনে আইলা, তোমা দেখি মোর লক্ষ্য মৃগ পলাইলা। অর্থাৎ গোসাই তুমি এদিকে কেন এলে, তোমার রাস্তা ছেড়ে তুমি এদিকে কেন এলে? কারণ তোমাকে দেখে আমি যে লক্ষ্য করেছিলাম মৃগকে মারব, সেই মৃগ পালিয়ে গেছে। নারদ কহে পদ ভুলি আইলাম পুছিতে, মনে এক সংশয় হয় তাহা খণ্ডাইতে। নারদ মুনি বলছে যে আমার এক প্রশ্ন, সেটাকে খণ্ডাতে এসেছি। একবারে রাজধানী এক্সপ্রেসের মতন চলতে হচ্ছে, কিছু করার নেই, পেছন থেকে ঠেলা মারছে। হ্যাঁ, নারদ কহে যদি জীবে মারো তুমি বান, অর্ধ মারা করো কেনে নাও লও প্রাণ। নারদ বলছে তুমি জীবকে যদি মারতেই হয় কেন তুমি অর্ধমারা করছো, পুরো মেরে ফেলবে। আপনারা আবার ভাবেন না যে নারদমুনি বলেছে জীব হত্যা করতে, তাহলে জীব হত্যা করে করে সেটাকে করা যাবে না। নারদমুনি যে যেরকম ব্যক্তি তাকে সেই রকমভাবে বোঝাচ্ছেন যে ওই ব্যাধকে যদি বলা হয় তুমি জীব মেরো না, শুনবে না। তাই তিনি বলছেন তুমি অর্ধমারা করছো কেন, পুরো মেরে দাও, তুমি মারো, পুরোটা মেরে দাও। ব্যাধ কহে শোনো গোসাই মৃগারি মোর নাম, পিতার শিক্ষাতে আমি করি ওইছে কাম। পিতা আমাকে শিক্ষা দিয়েছেন যেভাবে, আমি সেই রকমভাবে কাজ করছি। অর্ধমারা জীব যদি ধরফর করে, তবে তো আনন্দ মোর বারোয় অন্তরে। কেন আমি মারছি জানেন মহাত্মা? আমার এই ধরফর যখন করছে, ধরফর যখন করে আমার খুব আনন্দ হয়, ধরফর করতে করতে মারা যায়, আমার আনন্দ হয়। নারদ কহে এক বস্তু মাগি তোমার স্থানে, ব্যাধ কহে মৃগাদি লও যেই তোমার মনে। নারদমুনি বলছে তোমার কাছে একটা জিনিস চাইব। ব্যাধ বলছে হ্যাঁ আমার কাছে অনেক চামড়া আছে, মৃগের আছে, হ্যাঁ মৃগছাল চাহ যদি আইস মোর ঘরে, যেই চাহ তাহা দিব মৃগ ব্যাঘ্র স্বরে।
যে মহাত্মা, আপনি যা চাইবেন আমি তাই দেবো, বলুন আপনার কোন ছাল চাই। ভাবছে ছাল চাইবে, মৃগর চামড়া, কোনো পশুর চামড়া চাইবে। নারদ কহে ইহা আমি কিছু নাহি চাই, আর এক দান আমি মাগি তোমার ঠাই। আমি এসব কিছু চাই না, তোমার কাছে অন্য কিছু চাই। কি সেটা? কালি হইতে তুমি যেই মৃগাদি মারিবা, প্রথমেই মারিবা, অর্ধমারা না করিবা। বলছে মৃগারি, আমি যেটা চাইছি সেটা হচ্ছে তুমি কাল থেকে পশু মারবে, কিন্তু পশুটা পুরোপুরি মারবে, তুমি অর্ধেক মেরে রেখে দিও না। হ্যাঁ, বেদ কহে কিবা দান মাগিলা আমারে, অর্ধ মারিলে কিবা হয় তাহা কহ মোরে। এবার আস্তে আস্তে শিক্ষা দিচ্ছেন যে অর্ধেকটা মারলে কি হয়, পুরোটা মারলে কি হয়। নারদ কহে অর্ধ মারিলে জীব পাই ব্যথা, জীবে দুঃখ দিতেছ তোমার হইবে এই অবস্থা। নিতাই গৌর হরিবল। এই কর্মফল কিন্তু আমাদের বইতেই হবে, এই কর্মফল থেকে আমরা কিন্তু নিস্তার পাব না। আমাদের কর্ম যেরকম হবে আমাদের ফল সেরকম হবে। তো নারদ মুনি বলছে যে অর্ধ মারলে জীব খুব ব্যথা পায়, তুমি ওইভাবে মেরো না। তুমি যে জীবেদের এইভাবে দুঃখ দিচ্ছ, তো তার ফলে কি হবে, তোমারও এই অবস্থা হবে। নিতাই গৌর হরি বল। বেদ তুমি জীব মারো অল্প অপরাধ তোমার, কদর্থনা দিয়া মারো এ পাপ অপার। বলছে বেদ, তুমি যদি পুরোটা মেরে দাও তাহলে তোমার অল্প অপরাধ হবে, আর তুমি যদি এইভাবে অর্ধমারা করে রাখো এর পাপ কিন্তু অপার, মানে খুব বেশি পাপ। কদর্থিয়া তুমি যত মারিলা জীবেরে, তারা তৈছে তোমা মারিবে জন্ম জন্মান্তরে। তুমি যে মারছ তোমাকে জন্ম জন্মান্তরে এইভাবে তোমাকেও কষ্ট পেতে হবে। নারদ সঙ্গে ব্যাধের মন প্রসন্ন হইল, তার বাক্য শুনি মনে ভয় উপজিল। নারদ মুনির কথা শুনে ভয় হলো এবং প্রসন্ন হলেন যে তাই সত্যি আমাকে এই কর্মফল বয়ে বেড়াতে হবে। বেদ কহে বাল্য হইতে এই আমার কর্ম, কেমনে তরিমু মুই পামর অধম। আমার বাল্যকাল থেকে এই কর্ম করে আসছি, আমি এটাকে কিভাবে ছাড়ব? এই পাপ যাই মোর কেমনে উপায়, নিস্তার করহ মোরে পর তোমার পায়, পরি তোমার পায়।
নিতাই গৌর হরিবল। যখন আমরা পাপ করি, সেই পাপ থেকে একমাত্র যদি খণ্ডন করতে চাই সেই পাপকে শ্রী গুরুর চরণকে আশ্রয় গ্রহণ করতে হবে। বলছে আমি কিভাবে খণ্ডাবো, আমাকে সেই পথ দেখান। নারদমুনি বলছে, নারদ কহে যদি ধরো আমারও বচন, তবে সে করিতে পারি তোমারও মোচন। যদি আমার কথা শোনো, যদি গুরুর কথা শোনো, তাহলে তোমার এই পাপ থেকে মোচন করতে পারি। বেদ কহে যেই কহ সেই তো করিব, নারদ কহে ধনুক ভাঙো সেই তো কহিব। তুমি আগে, নারদ বলছে তুমি আগে ধনুক ভাঙো, তারপর তোমাকে আমি বলবো, তা না হলে তোমাকে বলবো না, কারণ ধনুক থাকলেই তুমি আবার মারবে। বেদ কহে ধনুক ভাঙিলে বর্তিব কেমনে, নারদ কহে আমি অন্ন দিব প্রতিদিনে। বেদ কেঁদে কেঁদে বলছে, হে প্রভু, আমি যদি ধনুক ভেঙে দিই আমি খাবো কি করে? আমি এই কর্ম যদি না করি খাবো কি করে? নারদ মুনি বলছে তোমাকে আমি খাওয়াবো। গুরুদেব আমাদেরকে ভরণ পোষণ করছেন। নিতাই গৌর হরিবল। ধনুক ভাঙি বেদ তার চরণে পড়িল, তারে উঠাইয়া নারদ উপদেশ দিল। বেদ তখন ধনুকটা ভেঙে দিল, নারদ মুনিকে জড়িয়ে ধরলেন পায়ে, হে গুরুদেব আমাকে রক্ষা করুন। গুরুর শ্রীপাদ পদ্মে যখন পতিত হলো তখন গুরুদেব বলছেন, উপদেশ দিচ্ছেন। কি উপদেশ দিচ্ছেন? ঘরে গিয়া ব্রাহ্মণের দেও যত আছে ধন, এক এক বস্ত্র পরি বাহির হও দুইজন। একটা বস্ত্র পরবে তুমি আর তোমার স্ত্রী, দিয়ে ঘর থেকে তুমি বেরিয়ে আসো, আর যা সমস্ত আছে ঘরে সব ব্রাহ্মণকে বৈষ্ণবকে দান করে দাও। নদী তীরে একখানি কুটির করিয়া, তার আগে এক পিণ্ডি তুলসী রোপিয়া, তুলসী পরিক্রমা করো তুলসী সেবন, নিরন্তর কৃষ্ণ নাম করিহ কীর্তন। প্রথমে সেই নদীর ধারে গিয়ে তুমি একটা তুলসীকে রোপণ করো, একটা কুটির বানাও, তুলসী মঞ্চ তৈরি করো এবং সেখানে তুলসী পরিক্রমা করো, তুলসী সেবন, কৃষ্ণ নাম করো। নিতাই গৌর হরিবল। আমি তোমার বহু অন্ন পাঠাই পাঠাই মদিনে, সেই অন্ন লবে যত খাও দুইজনে, দুইজনে যা যা লাগবে সেই অন্ন রাখবে, বাদ বাকিটা তুমি ওই ভক্তদেরকে বিলিয়ে দেবে। তবে সেই মৃগাদি দিনে নারদ সুস্থ কইল, সুস্থ হইয়া মৃগাদি তিনে ধাইয়া পলাইল। নারদমুনি সেই অর্ধমিত অবস্থায় যে মৃগরা পড়েছিল তাদেরকে সুস্থ করে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলেন। যথাস্থানে নারদ গেলা, বেদ ঘরে আইলা, নারদের উপদেশ সকল সফল করিলা। এবার যথাস্থানে নারদমুনি চলে গেল, বেদ ঘরে এসে ওই গুরুদেবের উপদেশ শ্রবণ করে তিনি ভজন সাধন শুরু করলেন। পরবর্তীকালে তিনি একজন মহাবৈষ্ণবে পরিণত হলেন, একজন মহাবৈষ্ণবে পরিণত হলেন। যখন গুরুদেব তার এক বন্ধুকে নিয়ে, পর্বতমণিকে নিয়ে আসলেন এই শিষ্যের সঙ্গে দেখা করতে। দূর থেকে শ্রবণ করতে পেরেছেন যে নারায়ণ নারায়ণ করতে করতে আসছেন আমার গুরুদেব। তিনি লাফাতে লাফাতে গেলেন, লাফাতে লাফাতে, যাতে পথের মধ্যে কোনো পিঁপড়েও যেন মারা না যায় তার অঙ্গ দ্বারায়। সেখানে গুরুদেবের সঙ্গে দেখা করার পর কি করলেন, সেই গুরুদেবকে হ্যাঁ মানে আসন দিলেন, পাদধৌত করলেন, সেই চরণামৃত সেবন করলেন, মস্তকে ধারণ করলেন। এবং গুরুদেব বলছে, হে শিষ্য তুমি কেমন আছো? বলছে, আপনার কৃপায় আমি ভালো আছি। বিশ্বাস কতটা দেখুন। বলছে, তুমি খাও কি করে? বলছে, আমি খাই কি করে মানে আপনি যেই খাবার পাঠান, আপনিই তো বলেছেন। কতটা ভরসা দেখুন গুরুদেবের প্রতি, যে আপনি যেটা পাঠান আমি সেটা খাচ্ছি, আর যেটা বেশি হচ্ছে সেটা আমি ভক্তদের মাঝে সেটাকে বিলিয়ে দিচ্ছি। এইভাবে একজন গুরু একজন আমাদের মতো এই অধমকে কি করতে পারে? মহাবৈষ্ণবে পরিণত করতে পারে। এই হচ্ছে গুরু শিষ্যের মিলন এবং এই হচ্ছে গুরুদেবের কৃপা। গুরুদেবের কৃপার ফলে একজন শিষ্য মহাবৈষ্ণবে পরিণত হতে পারে। নিতাই গৌর হরি বল।